আমি জানি মমতা ব্যানার্জি থাকলে আমার পশ্চিম বাংলাটা, আমার বীরভূম জেলাটা সোনার মতন থাকবে, সুন্দর কাজ হবে। মানুষের যে চিন্তা ভাবনা করে, উনি তো বেঈমান নয়, উনি মিথ্যা কথা বলেন না, উনি মানুষের কথা বলে, কাজের কথা বলে। আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের কথা শুনতে চাই। মিথ্যা কথা বলে ধোকা দেয় না, বেইমানি জানে না। তার নাম মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিরও বাড়ি বীরভূম, বীরভূম তার বাড়ি। রামপুরহাট থেকে যেতে হয়, একটা গ্রামের বাড়ি। তাই মমতা ব্যানার্জি সাধারণ ব্রাহ্মণ ঘরের, সাধারণ ব্রাহ্মণ ঘরের মেয়ে। মমতা ব্যানার্জির মতন কষ্ট দুঃখ সবটাই ওই জানে। ওই জন্য আদিবাসী ভাই বোনদের জন্যে, আদিবাসী ভাই বোনদের জন্যে মমতা ব্যানার্জির চিন্তাধারা আলাদা। আজকে চিন্তা করতে পারেন, পাঁচামিতে যে কোলেহারি হতে চলেছে আদিবাসী ভাই বোনদের জন্য তেরো লাখ টাকা বিঘে, উনচল্লিশ লাখ টাকা একর দিচ্ছে। কি ভাবা যায়? যেখানে এক লাখ টাকাও বিঘে ছিল না, পঞ্চাশ লাখ পঞ্চাশ হাজার টাকা বিঘে ছিল, তেরো লাখ টাকা বিঘে একটা করে চাকরি। আর যাদের আঠারো বছর বয়স না হয়েছে, তিন বছর চার বছর ধরে দশ হাজার টাকা করে প্রত্যেক মাসে মাইনে দিচ্ছে। এর নাম মমতা ব্যানার্জি। ওখানে লক্ষ ছেলের কাজ হবে, কে করবে? ওখানকার আদিবাসী ভাই বোনরা করবে, ওখানকার সাধারণ মানুষ করবে, ওখানকার খেটে খাওয়া মানুষ করবে, ওখানকার কৃষক করবে, ওখানকার মজদুররা করবে, আমি আপনারাও যাবেন। তাই বন্ধু বলতে এসছি, মমতা ব্যানার্জিকে ছাব্বিশে আবার রাখতে হবে, তাহলে সুন্দর এই বীরভূমটা সেজে থাকবে।